বন্ধুরা, বর্তমানে সোনালি ফসল পেকে গেছে, এখন ঘরে তোলার পালা। তো আর হয়তো কিছুদিনের মধ্যেই প্রত্যেকের সেই ধান কেটে বাড়ি তুলবে, কেউ কেউ সেটাকে বাজারজাত করবে। সেই দেখো বন্ধুরা, এখন বিঘার পর বিঘা জমি এখন শুধু পাক বর্ণ ধারণ করেছে সেই সোনালি ফসল। সেই ধানকে কেউ মেশিনের সাহায্যে কাটবে, কেউ বা হাতের সাহায্যে কাটবে, কেটে সেটাকে বাড়িতে তুলে নিয়ে আসবে। তুলে নিয়ে আসার ফলে সেই জমিতেই আবার নতুনভাবে আলুর চাষ হবে। তো কিভাবে সেই যন্ত্রের সাহায্যে ধান কাটা হয় সেটা আপনারা প্রত্যক্ষভাবে দেখুন। বন্ধুরা, এখন ধান কাটার কাজ চলছে, কারণ ধান কাটার পরে সেই জমিতে আলু লাগানো হবে। বৈজ্ঞানের উন্নতির জন্য এখন বর্তমানে যন্ত্রনির্ভর মানুষ হয়ে পড়েছে। এই মেশিনের সাহায্যে সরাসরি মাঠ থেকে ধানটি কেটে সেটা ট্রাকে ভর্তি করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ সেই ট্রাকে ভর্তি করে নেওয়া হচ্ছে। এই যন্ত্র নির্ভর হয়ে যাওয়ার ফলে কৃষিক্ষেত্রে এখন বর্তমানে বিপ্লব ঘটেছে, যার ফলে কম সময়ে অধিক পরিমাণে আমরা কৃষিজাত দ্রব্য যেমন লাগানো থেকে শুরু করে সেখানে নিড়ানো থেকে শুরু করে কাটার কাজ অনেকটা সহজ হয়ে উঠেছে এই যন্ত্রের সাহায্যে। এরপরে সেই মেশিনের সাহায্যে যে আমাদের ধানগুলি কেটে ঝেড়ে ফেলা হচ্ছে, ঝেড়ে ফেলার পরে আমাদের একটি স্টোর থাকে, স্টোর রুমটা ভর্তি পর্যন্ত, তারপরে সেটাকে ট্রাকেতে ঢেলে নেওয়া হয়। ট্রাকেতে ঢেলে ফেলা হচ্ছে। দেখো, ট্রাকটি ভর্তি হয়ে গেলে সেইটিকে আবার ওই জায়গা থেকে অন্যত্র নিয়ে যাওয়া হবে, যেখানে ধানটিকে শুকনো করার কাজে ব্যবহৃত হয়। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কিভাবে যন্ত্রের সাহায্যে জমি থেকে সরাসরি ধান কেটে ফেলা হচ্ছে। ধান কেটে ধান থেকে একদম সেখান থেকে সংগ্রহ করে নেওয়া হচ্ছে। সেই ধানটি একদম নিয়ে এসে বাড়িতে শুকনো করে স্টোর করে রাখা যেতে পারে, যার ফলে অনেকটা কাজের গতি এসেছে এবং অল্প সময়ের মধ্যেই অনেকটা কাজ করে ফেলা সম্ভব। আপনারা এখন দেখছেন সরাসরি সেই ধান কাটার পদ্ধতি। সেই ধানটি কেটে ফেলার ফলে তারপরে সেটি ট্রাকে ভর্তি করে একটি নির্দিষ্ট জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে রোদ খেয়ে শুকনো হয়ে যাওয়ার পরে সেটিকে আবার স্টোর করে রাখা হবে বা কেউ কেউ সেটাকে বাজারে বিক্রি।